আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হাসিনা পালানোর পর bangladesh এ ডক্টর ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে রাষ্ট্রপতির সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সংশ্লিষ্ট বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন। রাষ্ট্রপতির প্রেস উইং থেকে সব তথ্য পাওয়া গেছে। এরপর জানিয়ে দিব পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি নিয়োগ। পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি নিয়োগ দেওয়া হয়েছে। মঙ্গলবার ৬ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই নিয়োগ নিশ্চিত করা হয়। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র প্রতিনিধি থাকবে কিনা জানালেন নাহিদ ইসলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক তালিকায় নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধির নাম দেওয়া হয়েছে। রাতে রাষ্ট্রপতির সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সংশ্লিষ্ট বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা জানান নাহিদ ইসলাম। জানিয়ে দিব, আবু সাইদকে জাতীয় বীরের মর্যাদা চায় তার পরিবার। কোটা বিরোধী আন্দোলন ঘিরে সংঘর্ষে গুলিতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে জাতীয় বীরের মর্যাদা চান তার পরিবার এবং স্বজনেরা। একই সঙ্গে তাকে যারা গুলি করে হত্যা করেছে এবং এর সঙ্গে জড়িতদের শাস্তির দাবি জানান তারা। জানিয়ে দিব, সচিবরা পালিয়ে বেড়াচ্ছেন। হাসিনার পতনের পর হাসিনার যেসব দালাল সচিব ছিল তারা পালিয়ে বেড়াচ্ছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে সরকারের পতনের পর প্রশাসনের শীর্ষ দুই কর্মকর্তা, মন্ত্রিপরিষদ সচিব এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব সহ প্রভাবশালী আমলারা পালিয়ে বেড়াচ্ছেন। তাদের ফোনও বন্ধ রয়েছে। দপ্তরের সঙ্গেও তাদের কোনো যোগাযোগ নেই। অধস্তন কর্মকর্তাদের কোনো ধরনের নির্দেশনাও তারা দিচ্ছেন না। এছাড়াও অন্যান্য দপ্তরের প্রধানেরা অফিসে অনুপস্থিত, ফলে অভিভাবকহীন হয়ে পড়েছে প্রশাসন। চেইন অব কমান্ড একেবারেই ভেঙে পড়ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নিরাপত্তা নিশ্চিতে পাহারা দিচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। মুন্সিগঞ্জের গজারিয়া সংখ্যালঘু সম্প্রদায়ের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা পাহারা দিচ্ছেন। মঙ্গলবার ৬ আগস্ট সন্ধ্যা থেকে উপজেলা ভবেরচর ইউনিয়নের দাসপাড়া এলাকার শ্রী শ্রী সর্বজনীন শারদীয় দুর্গা মন্দিরে পাহারা দিতে দেখা যায় তাদের। এ সময় শেখ হাসিনা পলানোর পর দাঙ্গা বেঁধে যেতে পারে এমনই আশঙ্কা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়েছেন, সারা দেশে ছাত্রদের পাহারা দিতে হবে, কারণ বর্তমানে মাঠে পুলিশ নেই। এ কারণে সমস্ত ছাত্র জনতা এবার নিরাপত্তা নিশ্চিতে পাহারা দিচ্ছেন নিজ দায়িত্বে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার ৬ আগস্ট রাতে রাষ্ট্রপতির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সংশ্লিষ্ট বৈঠকে এই সিদ্ধান্ত হয়। রাষ্ট্রপতির প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের অন্য সদস্যদের নাম বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করা হবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন তিন বাহিনীর প্রধানগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক। বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেন। রাষ্ট্রপতি বলেন, দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এই সংকট উত্তরণে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। উপদেষ্টা মণ্ডলীর অন্যান্য সদস্য মনোনয়ন এর ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করার পরামর্শ দেন। এছাড়া তিনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন মুক্তিযোদ্ধাকে মনোনয়ন দেওয়ার পরামর্শ দেন। রাষ্ট্রপতি সংকট উত্তরণে দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানান। বৈঠকে সেনাবাহিনীর প্রধান মোহাম্মদ ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিম উদ্দিন খান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ জন সমন্বয়ক বৈঠকে উপস্থিত ছিলেন। পুলিশের নতুন মহাপরিদর্শক নিয়োগ। পুলিশের নতুন মহাপরিদর্শক আইজিপি নিয়োগ দেওয়া হয়েছে। মঙ্গলবার ৬ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞাপনে এই নিয়োগ নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞাপনে বলা হয়, মোহাম্মদ মইনুল ইসলামকে পুলিশের নতুন মহাপরিদর্শক নিয়োগ করা হয়েছে। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। Moinul Islam Dhaka traffic and driving স্কুলের কমান্ড্যান্ট পদে কর্মরত।
এর আগে পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে অব্যাহতি দেওয়া হয়। মঙ্গলবার ৬ আগস্ট রাতে তাকে অব্যাহতি দেওয়া হয়। এ সংক্রান্ত একটি বিজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তাতে বলা হয়েছে, চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সঙ্গে সরকারের সম্পাদিত চুক্তিপত্রের অনুচ্ছেদ ৭ অনুযায়ী পুলিশ মহাপরিদর্শক পদে তার চুক্তি বিভাগ নিয়োগ বাতিল করা হলো। এ প্রজ্ঞাপনে রাষ্ট্রপতির আদেশক্রম উপসচিব ভাস্কর দেবনাথের সই রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র প্রতিনিধি থাকবে কিনা জানালেন নাহিদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম জানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক তালিকায় নাগরিক সহ সমাজসহ ছাত্র প্রতিনিধির নাম দেওয়া হয়েছে। মঙ্গলবার ৬ আগস্ট রাতে রাষ্ট্রপতির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সংশ্লিষ্ট বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান নাহিদ ইসলাম। নাহিদ বলেন, আমরা রাষ্ট্রপতির কাছে একটি তালিকা দিয়েছি, তালিকাটি এখন প্রকাশ করব না। প্রাথমিক তালিকায় আমরা ১০ থেকে ১৫ জনের নাম দিয়েছি। নাহিদ আরও বলেন, প্রাথমিক তালিকায় নাগরিক সমাজ সহ ছাত্র প্রতিনিধির নাম দেয়া হয়েছে। দ্রুতই সব পক্ষের সঙ্গে আলোচনা করে তা চূড়ান্ত করে প্রকাশ করা হবে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করেন তিন বাহিনীর প্রধানগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক। বঙ্গভবনে অনুষ্ঠিত বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব করা হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেন। বৈঠকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিম উদ্দিন খান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ জন সমন্বয়ক বৈঠকে উপস্থিত ছিলেন। আবু সাইদকে জাতীয় বীরের মর্যাদা চায় পরিবার। কোটাবিরোধী আন্দোলন ঘিরে সংঘর্ষে গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে জাতীয় বীরের মর্যাদা চান তার পরিবার ও স্বজনেরা। একই সঙ্গে তারা যারা গুলি করে হত্যা করেছে এবং এর সঙ্গে জড়িতদের শাস্তির দাবি জানান তারা। গতকাল মঙ্গলবার পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়ায় সাংবাদিকদের কাছে এমন দাবি করেন সাইদের বাবা মা ও ভাই। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবু সাইদের কবরে কয়েক সেনা সদস্যের ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর একটি ভিডিও ছড়িয়ে পড়লেও সেটি সত্য নয় বলেও জানান সাইদের পরিবার। গত ১৬ জুলাই সংঘর্ষে বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটে আবু সাইদকে গুলি করেন এক পুলিশ সদস্য। ওই ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়ার পর সারা দেশে ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়ে। আবু সাইদের পরিবারের দাবি, সে অত্যন্ত মেধাবী ছিল, তাকে বাঁচতে দেয়নি আওয়ামী লীগ সরকার। সরকারের নির্দেশে পুলিশ তাকে গুলি মারে। মা মনোয়ারা বেগম বলেন, আমার ছেলের অনেক মেধা ছিল, সে সৎ ছিল, মানুষের উপকার করেছে, নিজে প্রাইভেট পড়ে গ্রামের ছেলেদের বই কিনে দিয়েছে। সে বলেছিল বড় হয়ে অনেক বড় সৎ অফিসার হবে, কিন্তু ওরা হতে দিল না, মেরেই ফেলল। আমার ছেলের মতো যেন আর কেউ মারা না যায়, যাই মারছে তার বিচার হবে, তার যেন ফাঁসি হয়। এত মানুষ থাকতে কেমন করি পালিয়ে গেল হাসিনা। ময়ূমার বিচার চাও তুমি। সরকারের কাছে একটাই দাবি, সাইদকে যেন ওমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা দেয়। সাইদের বাবা মকবুল হোসেন বলেন, আমি ছেলেহারা হয়েছি, আমি তো আর ছেলেকে ফিরে পাবো না। আমার একটা দাবি হলো আমার ছেলেকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে। তিনি বলেন, শুনলাম ছেলেটাকে গুলি করে মারা পুলিশকে বরখাস্ত করেছে, শাস্তি কি বরখাস্ত? হাসিনা সহ যে পুলিশ সদস্য খুন করেছে সবার ফাঁসি চাই। সাইদের ভাই আবু হোসেন বলেন, আমার ভাই ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করেছে, তাকে ডাইরেক্ট গুলি করে মারা হয়েছে। কোটাবিরোধী আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ, তাকে জাতীয় বীর হিসেবে ঘোষণা দিতে হবে। তার বোন সুমি খাতুন বলেন, ভাইকে গুলি করে মারা হলো। শেখ হাসিনা আমাদের গণভবনে ডেকে নিয়ে সবার সামনে বলেছিল, তুমি তো শুধু তোমার ভাইকে হারিয়েছো, কিন্তু আমার পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল, সেই শোক নিয়ে আমি বেঁচে আছি। তাই ওই সময় কেঁদেছিলেন, কিন্তু এসব হচ্ছে তার অভিনয়। হাসিনার পতন, সচিবরা পালিয়ে বেড়াচ্ছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর প্রশাসনের শীর্ষ দুই কর্মকর্তা, মন্ত্রী পরিষদ সচিব ও প্রধানমন্ত্রীর মুখ্য সচিব সহ প্রভাবশালী আমলারা পালিয়ে বেড়াচ্ছেন। তাদের ফোন বন্ধ রয়েছে, দপ্তরের সঙ্গেও তাদের কোনো যোগাযোগ নেই। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কোনো ধরনের নির্দেশনা তারা দিচ্ছেন না। এছাড়া অন্যান্য দপ্তর প্রধানরাও অফিসে অনুপস্থিত, ফলে অভিভাবকহীন হয়ে পড়েছে প্রশাসন। চেইন অব কমান্ড একেবারেই ভেঙে পড়েছে। একাধিক কর্মকর্তা জানান, ঊর্ধ্বতন কর্মকর্তারা বিশেষ করে সচিবরা মহা আতঙ্কে রয়েছেন। তারা নিরাপত্তাহীনতার মধ্যে আছেন। পদোন্নতি বঞ্চিতরা তাদের সামনে পেলে অপমান অপদস্থ করবেন এমন ভয়ও রয়েছে তাদের মধ্যে। তবে কয়েকজন সচিব গতকাল মঙ্গলবার সচিবালয়ে অফিসও করেছেন, আবার দ্রুত তারা অফিস ত্যাগও করেছেন। হামলা হতে পারে এমন আশঙ্কা থেকে 12:30টার দিকে কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় ত্যাগ করেন। এ সময় তাদের হুড়োহুড়ি করতে দেখা যায়। সাবেক মন্ত্রিপরিষদ সচিব মোশারেফ হোসেন ভূঁইয়া কালবেলাকে বলেন, এখন একটা বিশেষ পরিস্থিতি চলছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলেও হয়তো তারা অফিসে ফিরবেন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের ফোন খোলা রয়েছে। সরকারি নম্বর ও তার ব্যক্তিগত নম্বর দুটি সচল রয়েছে, তবে তিনি ফোন ধরছেন না। তার দপ্তরের কর্মচারী কর্মকর্তারাও ফোন ধরছেন না। ফলে মাহবুব কোথায় আছেন তা স্পষ্ট নয়।